কাল থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ Bpl এর প্লে অফের লড়াই, যেখানে কোয়ালিফাই টু হিসাবে আট জয় ও চার পরাজয়ে ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করেছে চট্টগ্রাম কিংস। তবে একদিকে যখন প্লে অফের জন্য রংপুর রাইডার্স থেকে শুরু করে ফরচুন বরিশাল, সুনীল নারাইন ও ডেভিড ওয়ার্নারদের মতো তারকাদের দলে ভিড়াচ্ছে, সে অবস্থায় কিছুটা নিশ্চুপ ছিল চট্টগ্রাম কিংস। তাদের দলের তারকা ব্যাটার ওসমান খান চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে যোগ দিতে চলে যাওয়ায় ওপেনিং স্লটে কিছুটা সমস্যায় পড়েছে চট্টগ্রাম কিংস। আবার পারভেজ হোসেন ইমন ও হায়দার আলীরাও তেমন ফর্মে নেই। তাই প্লে অফের লড়াইয়ে নিজেদের ব্যাটিং লাইন আপের শক্তি বাড়াতে চায় চট্টগ্রাম কিংস। তাই তারা যোগাযোগ করছে বিগ ব্যাশ লিগ মাতানো এক খেলোয়াড়ের সাথে। তিনি আর কেউ নয়, এবারের বিগ ব্যাশ লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক মিচেল ওয়েনের সাথে। বিগ ব্যাশ লিগের পুরো মৌসুম জুড়ে তিনি ফর্মে ছিলেন। মিচেল ওয়েনের এজেন্টের সাথে যোগাযোগ করছে চট্টগ্রাম কিংস।